হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আমরা দীঘা যাওয়ার কথা ছিল, কিন্তু দীঘা না গিয়ে চলে এসেছিলাম কলকাতায়। তো কলকাতা আসার পর মৌলির মাকে নিয়ে একটা কোথাও যাব বলে বেরিয়ে পড়েছি। তো উনি একটু কনফিউজ ছিলেন যে কোথায় যাব। তো প্রথমে আমরা চলে গেছিলাম মৌলির বৌদিকে দেখতে, কারণ বৌদির শরীর খারাপ ছিল বলে আরজিকর হসপিটালে। তো আরজিকর হসপিটালে গিয়ে মৌলির বৌদিকে দেখে নেওয়ার পর আমরা বেরিয়ে চলে এসে মৌলির মাকে বললাম, চলুন আপনাকে অন্য একটা জায়গা দেখে নিয়ে আসি। বলো তো তোমরা কে কে চিনতে পারছো এটা কোন জায়গা? আমি কিন্তু এই ব্লগটাতে কখনোই বলবো না এটা কোন জায়গা। তোমাদের কাছেই জানতে চাইছি যে এই জায়গাটা ঠিক কোথায় এবং কোন জায়গায় আমি নিয়ে গেছি। তো অনেকেই চেনো এবং কলকাতার বিভিন্ন মানুষ তো চেনেই এই জায়গাটা। এই জায়গাটা একটা দর্শনীয় স্থান এবং খুব প্রসিদ্ধ স্থান। এই জায়গায় আমি মাঝে সাঝেই গেলে যাই, আমার খুব পছন্দের একটা জায়গা। তো যারা যারা জানো তারা একটু অবশ্যই কমেন্ট করে জানিও যে এই জায়গাটা ঠিক কোথায়। আর কয়েকদিন পর এই জায়গা একদম সাজো সাজো রবে হবে এবং প্রচুর মানুষের ঢল নামবে। তো যারা জানবে অবশ্যই কমেন্টে জানিও। এরকম ভালো ভালো ব্লগ পেতে এবং আমার সাথে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা টিপে দিও, যাতে সব ভিডিওগুলো তোমরা পাও। সাথে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা।